এই ভিডিওতে থাকা প্রত্যেকটি ক্যারেক্টার এআই দিয়ে তৈরি করা হয়েছে আপনাদের বোঝার সুবিধার্থে এবং কুরআন ও হাদিসকে ব্যাখ্যা করা হয়েছে আজকের এই ভিডিওতে।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সমস্ত মানুষ সহ সকল জীবজন্তু মারা যাবে, জমিন ও আকাশ কাঁপতে থাকবে। মহান আল্লাহ তাআলা বলেন, যখন পৃথিবী তার প্রচণ্ড কম্পনে কাঁপবে তখন এটা শুরু হবে। সূরা জিলজাল ১ নম্বর আয়াত। জমিন ফেটে যাবে এবং গাড়ি বাড়ি পাহাড় সবকিছুই বাতাসের সাথে উড়ে যাবে। মহান আল্লাহ তাআলা বলেন, পাহাড়গুলো হবে তুলোর মতো উড়ন্ত। সূরা কোরিয়া ৫ নম্বর আয়াত। আকাশ বিচ্ছিন্ন হয়ে যাবে। যেদিন আকাশ গলিত ধাতুর মতো হবে। সূরা মাআরিজ ৮ নম্বর আয়াত। অতঃপর শুরু হবে এক নতুন জীবন, যেই জীবনের নাম হবে আখিরাত। মহান রাব্বুল আলামিন পুনরায় সকলকে জীবিত করবেন। তিনি বলেন, তারপর আমি তোমাদের পুনরায় জীবিত করব এবং একত্রিত করব। সূরা কিয়ামা ৩ থেকে ৪ নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ খালি পায়ে উলঙ্গ ও ভীত অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াবে। সহিহ বুখারী হাদিস নং ৬৫২৭। আর সেদিন প্রত্যেক মানুষকে তার কৃতকর্মের প্রশ্ন করা হবে। মহান আল্লাহ তাআলা বলেন, যে অনুপরিমাণ ভালো বা মন্দ কাজ করেছে তা সে দেখবে এবং বলা হবে, পড়ো তোমার আমলনামার বই। সূরা জিলজাল আয়াত নাম্বার ৭ থেকে ৮। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোনো বান্দার পা নড়বে না যতক্ষণ না তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবন কিভাবে কাটিয়েছে, তার যৌবন কিভাবে ব্যয় করেছে, তার সম্পদ কোথা থেকে উপার্জন করেছে ও কোথায় ব্যয় করেছে এবং তার অর্জিত জ্ঞান অনুযায়ী কি আমল করেছে। হাদিসটি হলো জামিআত তিরমিজি হাদিস নাম্বার 2417, সহিহ হাদিস। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের দিন হাজার হাজার কোটি কোটি মানুষ উঠবে কবর থেকে ভয়, আতঙ্ক আর হতবুদ্ধি অবস্থায়। তখন শুরু হবে হিসাব নেওয়ার পালা। কিন্তু প্রশ্ন হলো, সবার আগে কার হিসাব নেওয়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার আমল সমূহের মধ্যে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের বিষয়ে। সালাত ঠিক থাকলে সব আমল ঠিক থাকবে, আর সালাত নষ্ট হলে তার সব আমলই ব্যর্থ হবে। তিরমিজি হাদিস 413 ও নাসাই হাদিস 465। তাই নামাজ হচ্ছে সেই আমল যার হিসাব আল্লাহ তাআলা প্রথমেই নেবেন। এরপর হিসাব নেওয়া হবে চার শ্রেণীর লোকের, যাদের আমল ছিল বড় কিন্তু নিয়ত ছিল খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি আরও বলেছেন, সবচেয়ে আগে বিচারের জন্য ডাকা হবে তিন শ্রেণীর মানুষকে, যারা দুনিয়াতে সম্মানিত ছিল কিন্তু আমল করত লোক দেখানোর জন্য। হাদিস নং 1905, সহিহ মুসলিম হাদিস। চলুন আমাদের ঈমান শক্ত করার জন্য কিছু পাপ ও পাপের শাস্তি সম্পর্কে জানা যাক। এই ব্যক্তি যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছেন, কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল মানুষ তাকে বীর বলুক, সাহসী বলুক, আর এটা ইসলাম কখনো সমর্থন করে না। অতঃপর সে জাহান্নামী। এই ব্যক্তি কুরআন শিখেছিল, নিজেও তেলাওয়াত করেছিল, অপরকেও শিক্ষা দিয়েছিল, কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল মানুষের সুনাম অর্জন করা, আর এটা ইসলাম কখনো সমর্থন করে না। অতঃপর সে জাহান্নামী। এই ব্যক্তি মহান আল্লাহ তাআলার রাস্তায় দান করেছিলেন, কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল মানুষ যেন তাকে দানবীর বলেন। সহিহ মুসলিম কিতাবুল ইমারা হাদিস নাম্বার 1905। আর এটা ইসলাম কখনো সমর্থন করে না। অতঃপর সে জাহান্নামী। এই ব্যক্তি মানুষের সামনে এক কথা বলতো আর পেছনে অন্য কথা বলতো। সে অন্যকে ধোঁকা দিত, সমাজে বিভ্রান্তি ছড়াতো এবং নিজের স্বার্থের জন্য মিথ্যা বলতো। আর কুরআনের আলোকে এমন জালেমদের ব্যাপারে কঠোর শাস্তি ঘোষণা দেওয়া হয়েছে। আর সেদিন আলেম তার হাত কামড়াবে আর বলবে, হায়, যদি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথ ধরতাম। সূরা ফুরকান আয়াত নাম্বার 27। নিশ্চয় জালেমরা ধ্বংস হবে। সূরা আল আনফাল আয়াত নাম্বার 52। আর এটা ইসলাম কখনো সমর্থন করে না। অতঃপর সে জাহান্নামী। শুধু এই পাপ কাজ করার জন্যই যে তারা জাহান্নামে প্রবেশ করবেন তা কিন্তু নয়, সেখানে সকল পাপ কাজের হিসাব নেওয়া হবে এবং শাস্তি দেওয়া হবে। যারা তাদের পাপ কাজ ও কৃতকর্মের কারণে জাহান্নামে যাবে, তারা সেখানে অনন্তকাল ধরে শাস্তি ভোগ করতে থাকবে। যখন কিয়ামতের ভয়াবহ দিন চলবে, তখন কিছু সৌভাগ্যবান মানুষ আল্লাহর রহমতে সবার আগে জান্নাতে প্রবেশ করার অনুমতি পাবে। চলুন জেনে নেই কে সেই পাঁচজন বা কোন শ্রেণীর মানুষ যারা জান্নাতে সবার আগে প্রবেশ করবেন।
এই ব্যক্তি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নিজে জান্নাতের দরজায় যাবেন। জান্নাতের রক্ষীরা তাকে চিনে বলবে, আমি আপনাকেই আদেশপ্রাপ্ত হয়ে অপেক্ষা করছি, যেন আপনার আগে কারোর জন্য খুলে না দেই। তিনি হবেন প্রথম যার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 197। অতঃপর সে জান্নাতি। এই নারী হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দুনিয়ায় সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন এবং নবীজিকে সর্বদা সহযোগিতা করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাদিজা জান্নাতে একটি মুক্তার ঘরে প্রবেশ করবে, যেখানে কোনো শব্দ থাকবে না, কোনো কষ্ট থাকবে না। সহিহ বুখারী হাদিস নাম্বার 3820। অতঃপর সে জান্নাতি। এই ব্যক্তিরা দুনিয়ায় গরিব ছিলেন, সবর করেছেন, আল্লাহর উপর ভরসা রেখেছেন। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের গরিবরা ধনীদের চেয়ে 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি হাদিস 2352। অতঃপর তারা জান্নাতি। এই যুবক গুনাহের সুযোগ পেয়েও আল্লাহর ভয়ে তা থেকে বিরত থেকেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা 7 শ্রেণীর মানুষকে নিজের ছায়া দিবেন। তাদের মধ্যে একজন সেই যুবক যে আল্লাহর ভয়ে গুনাহ থেকে দূরে থেকেছে। সহিহ বুখারী হাদিস নাম্বার 660। অতঃপর সে জান্নাতি। এই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদদেরকে জান্নাতে প্রথম ধাপে প্রবেশ করানো হবে। তার রক্তের প্রথম ফোঁটা পড়ার সাথে সাথেই তার সব গুনাহ মাফ করে দেওয়া হয়। তিরমিজি হাদিস 1663। অতঃপর সে জান্নাতি। যারা তাদের ঈমান ও আমলের কারণে জান্নাতে যাবে, তারা সেখানে চিরকাল শান্তি ভোগ করতে থাকবে, যা কখনোই শেষ হবার নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।